হরি বল। আপনারা সকলে ভালো আছেন? খুব ভালো। আপনাদেরকে বিভিন্ন রকম মানুষ বিভিন্ন রকম প্রশ্ন করে না? একজন দুমকাতে, ঝাড়খণ্ডে, বাংলা আর ঝাড়খণ্ডের বর্ডার, সেখানে মাস্টারমশাইকে তার বৌমা, যদিও তার বৌমা মানে গরিব, সেই জন্য শ্বশুরমশাই একটু ধনী তো, কাকা শ্বশুর, তাই অতটা কথা শোনে না। তাই একদিন বৌমা হাসতে হাসতে বলছেন, কাকা শ্বশুর আপনি একটু হরিনাম করুন, গীতা পড়ুন। তখন যেহেতু উনি শিক্ষিত, শিক্ষিত বলতে প্রাইমারি স্কুলের অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার, এই শিক্ষিত, কিন্তু ওই গ্রামের মধ্যে ও সব থেকে শিক্ষিত, আর পার্টি করে, গ্রামের লোককে দেখাশোনা করে। তাই বৌমা চিন্তা করলেন যে শ্বশুর, কাকা শ্বশুর যদি হরিনাম করে তাহলে সবাই ভক্ত হবে। সেখানে কাকা শ্বশুরকে বলছেন যে আপনি হরিনাম করুন, গীতা পড়ুন। কাকা শ্বশুর বৌমাকে একটাই উত্তর দিলেন, বৌমা এখনো সময় হয়নি, হ্যাঁ পরে পড়ব, এখনো সময় হয়নি, পরে পড়ব। এখন আপনাদের কাছে আমি এর উত্তরটা দেব। সাধারণ মানুষ কীরকম প্রশ্ন করলে তার কীরকম উত্তর দিতে পারলে মানুষ খুব সহজে বুঝতে পারবে। আর কেউ যদি মনে করে যে আমি নদীর জল শুকালে নদী পার হব, সে কোনোদিনও নদী পার হতে পারবে না। আর বৃদ্ধকাল হলে, বয়স হলে আমি হরিনাম করব, গীতা পড়ব, ওর পক্ষেও সম্ভব নয়। হাতে মধু দিয়েছে, কারণ এই মধু যদি আপনি সঙ্গে সঙ্গে না খাবেন, ওই মধু গড়িয়ে গড়িয়ে কোথায় আসবে বলুন? এখানে কনুই আসবে, আর কনুই হলে আপনি খেতে পারবেন না, মধুকে কখনোই খেতে পারবেন না। সেই জন্যে এই ভগবানের নাম করা, গীতা পড়ার সুযোগ থাকলে আপনাকে গ্রহণ করা উচিত, আর না হলে আপনি ওটা কখনোই পারবেন না। আর মৃত্যুর সময় আপনি যেরকম চিন্তা করবেন আপনার ওই রকমই গতিপ্রাপ্ত হবে। হ্যাঁ, যাত্রা দলের দেখেছেন যারা যাত্রা করে তারা কত আগে থাকতে রিহার্সাল দেয়, বারবার রিহার্সাল দিতে তবে যাত্রা উঠে যাবে। সেরকমভাবে আপনি যদি সময় থাকতে না করবেন তাহলে মৃত্যুর সময় যদি করবেন, আপনি রিহার্সাল দিলেন না থাকতে, স্টেজে উঠে আপনার সঠিকভাবে হবে না। হ্যাঁ, কারণ মৃত্যুর সময় গরুড় পুরাণে উল্লেখ আছে 40,000 কাঁকড়া বিছানা একই জায়গায় কামড়ালে যেমন যন্ত্রণা সেরকম যন্ত্রণা। ওই সময় আপনি আগে থাকতে ভালো রিহার্সাল দিলেও অনেকে বলতে পারে না। তা ভগবান কৃপা করে বলেছেন যে আমি তাকে মনে করিয়ে দিয়ে উদ্ধার করি, কিন্তু আমি যদি কখনো না করেন কখনো করবেন না। হ্যাঁ, সেই জন্যে ওই জন্যে প্রহ্লাদ মহারাজ ভাগবতমে বলেই দিয়েছেন, কৌমারও আচরেত প্রাজ্ঞ ধর্মান ভাগবতনীয় দুর্লভম মনুষ্য জন্ম তদ অপি অধ্রুবম অর্থদম। যদিও দেহটা অস্থায়ী ক্ষণস্থায়ী, তবে এর একটা মূল্য আছে, এটা আপনাকে জানা দরকার, এটার খুব মূল্য আছে। হ্যাঁ, সেই জন্যে যারা জ্ঞানী ব্যক্তি তারা আগে থাকতে করবে, যারা জ্ঞানী নাই তারা পরে করবে না। কেন এটা কখনো করা সম্ভব না। হ্যাঁ, ভক্তিবিনোদ ঠাকুর বলছেন, জীবনও অনিত্য জানিও সার, তাই নানাবিধ বিপদ ভার। হ্যাঁ, বিভিন্ন রকম বিপদ আসবে, নামাশ্রয় করি যতনে তুমি থাকো আপন কাজে। হরিনাম করতে করতে আপনি নিজের আশ্রয় থাকো, তাহলে পারবেন। তা একটা কাহিনী বলি আপনাদের, তাহলে ব্যাপারটা আরো বুঝতে সুবিধা হবে। একজন ভদ্রলোক ও গ্রামের বিভিন্ন জায়গায় যে হাট হয়, ওই হাটে হাটে কাপড় বিক্রি করে। তার চারটে ছেলে, সে চারটে ছেলেকে কাপড়ে হাটে কাপড় বিক্রি করতে করতে তেমন পড়াশোনা করাতে পারেনি। কেউ 8, কেউ 9, কেউ মাধ্যমিক পর্যন্ত পড়েছে। হ্যাঁ, এইভাবে চারটে ছেলে পড়াশোনা করেছে, কম পড়াশোনা করেছে। হঠাৎভাবে একদিন বড় ছেলেটা বলল যে বাবা, আমাদের যে নতুন মার্কেট তৈরি হচ্ছে, আমাদের একটা জমি আছে 3 কাঠা, রাস্তার ধারে, আর চার ভাই, ওটা আপনার চার ভাই আমরা মারামারি করব, জমিটা হবে না, সেই জন্যে ওই জমিটা যদি বিক্রি করে দিই কাকয়, ওই টাকাটা নিয়ে আমরা একটা কাপড়ের দোকান খুলতে পারি। তখন বাবার কথা শুনে, ছেলের বড় ছেলে তো, তার কথা শুনে বাবা বললো তাহলে ভালো বুদ্ধি। তাই অনেক দামের জমিটা বিক্রি করে দিয়ে তারা কাপড়ের একটা দোকান খুলেছে। আর মহাজন বলেছেন তুমি যত বড় কাপড় নিয়ে যাও, কিন্তু তুমি সপ্তাহ সপ্তাহে এসে টাকা দিয়ে যাবে, কোনো অসুবিধা নেই, তুমি সৎ লোক। সে নিয়ে দোকানও খুব ভালো চলছে। আর টাকা কড়ি বেশি থাকলে কি হয়, একটু সময় কিছু কাজ করতে চায়। বড় ছেলেটা ক্লাবের সঙ্গে যুক্ত হয়েছে, আর ক্লাব থেকে সিদ্ধান্ত নিয়েছে যে আমাদের ক্লাবটা পাকা বিল্ডিং করব, তাই মায়াপুরে আমরা দুটো তিনটে বাস ছাড়বো।
3 দিন মায়াপুরে থাকবো, আর থেকে খাওয়া দাওয়া করব, আর 1000 টাকা করে নেব, আর যা লাভ হবে এটা ক্লাবের লাভে থাকবে। কিন্তু প্রথমেই আমাদের ক্লাবের যত সদস্য আছে তার বাবা মাদের আগে নাম লিখতে হবে, নাহলে আমাদের বাবা মারা যদি না যায় অন্যজন বলবে তোদের বাবা মারা যায় না, আমাদের বাবা মাকে কেন বলছিস? তাই যারা যেতে চায় বাবা মা সবাইকে নিয়ে যেতে চাই, হ্যাঁ কোনো অসুবিধে নেই। তাই ছেলেটা চিন্তা করলো আমার মা বাসে উঠলে বমি করে, তাই বাবার জন্য একটা টিকিট কেটেছে। আর খাওয়ার সময় যাই বাবাকে বলছেন, বাবা তুমি এত কষ্ট করে আমাদেরকে মানুষ করলে, এখন আমাদের ক্লাব থেকে বাস ছাড়ছে, আর এই বাসে মায়াপুর যাচ্ছে, 3 দিন থাকা খাওয়া, গঙ্গায় স্নান, হরিকথা শ্রবণ, ওখানে গীতা ভাগবত পাঠ হয় শ্রবণ হবে, আর সেখানেতে থেকে চলে আসবে। তখন বাবা হট করে প্রচণ্ড রেগে গেল। রেগে গিয়ে বলছেন, এই বয়সে এখন ধর্মকর্ম করার সময় আছে? হ্যাঁ, কিন্তু বাবা জানে না এই নিঃশ্বাসকে কখনো বিশ্বাস করতে নাই। তাই নিঃশ্বাসকে বিশ্বাস করেই বলছে যে আমার এখন বয়স হয়নি, তোদের বিয়ে টিয়ে দেবো, ছেলেপুলে হবে, নাতির হাত ধরে তখন যেতে হবে, এখন এই বয়সে ধর্মকর্ম করতে, আর 1000 টাকা তুই জলে ফেলে দিলি। প্রচণ্ড রাগান্বিত হয়ে গেল। কিন্তু ওর মা অন্য ভাইয়েরা বড় ছেলেকে বোঝালো, দেখ তোর বাবা এরকম রাগ করছে, এত কষ্ট করে করেছে, সেই জন্যে ঠিক আছে টিকিটটা ফেরত দিতে হবে না, তুই যাবি, দেখে এসে আমাদের বলবি। তাই বড় ছেলে গেছে, মায়াপুরে এসছে। আর মায়াপুরে আমাদের প্রত্যেক দিন গীতা পাঠ হয় মন্দিরে, আর গীতার অষ্টম অধ্যায়ের 6 নম্বর শ্লোকটা পাঠ হচ্ছে। আর ওই দিন ওনারা সবাই শুনছেন, ওই বড় ছেলে ওখানে বসেছিলেন। কি বলছে দেখুন, জং জং সকলে গীতা খুলুন, হ্যাঁ গীতা খুলুন, খুলুন, ভগবদ গীতা বার করুন, অষ্টম অধ্যায় ষষ্ঠ নম্বর শ্লোক বার করুন। জং জং বাপি স্মরণ ভাবং তজ্জ তন্তে কলবরম তং তৈবৈতে কৌন্তেয় সদা তদ্ভাব ভাবিত। এ শ্লোকের পুরা জং জং মানে কি, প্রত্যেকটা শব্দের অর্থ দিয়েছে, অনুবাদ খুব সুন্দরভাবে। অন্তিমকালে যিনি যেভাবে স্মরণ করে দেহত্যাগ করেন তিনি সেইভাবেই ভাবিত তত্ত্বকে লাভ করেন। মৃত্যুর সময় আপনি যেমন চিন্তা করবেন সেরকমভাবে ভাবিত হবে। যেমন জড়ভরত, হ্যাঁ আগের জন্মে আপনার ভরত মহারাজ ছিলেন, তিনি হরিণের চিন্তা করতে করতে হরিণ জন্ম পেয়েছিলেন, এবং শাস্ত্রে অনেক উল্লেখ আছে। তা ওনার বাবা ইতিমধ্যে যখন সময় অন্তিম সময় এসেছে, তা সেই সময় বড় ছেলেটা দুটো পা একদম জড়িয়ে ধরে বলছেন, বাবা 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 তুমি হরিনাম করো, হরিনাম করো। হ্যাঁ, বাবা বলছে, দেখ হরিনাম নাই করবো রে, কিন্তু মেজো ছেলেটা কোথায়? তার মেজোটা ডান হাত ধরে বলছে, বাবা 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 হরিনাম করো হরিনাম করো, আমি এখানে। বলে ঠিক আছে রে, করবো না, কিন্তু সেজো ছেলেটা কোথায়? সেজোটা বাঁ হাতটা ধরে নাড়িয়ে নাড়িয়ে বলছে, বাবা বাবা আমি এখানে এখানে এখানে, হরিনাম করো হরিনাম করো। দাদা শুনে এসেছে মৃত্যুর সময় যদি হরিনাম করবে তোমার গতি ভালো হবে, তুমি ভগবানের কাছে ফিরে যাবে, বাবা হরিনাম করো। তবে ঠিক আছে রে বাবা, করবো না। তা ছোটোটা কোথায়? ছোটোটা তখন মাতার কাছে একদম কানের কাছে বলছেন, বাবা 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 আমি এখানে এখানে এখানে, হরিনাম করো। বলে তা নাই করবো রে, চার ছেলে যদি আমার কাছে দোকানে কেড়ে মারা গেল, এখন ওর কি গতি হবে চিন্তা করেছেন? হ্যাঁ, দোকানে আসক্তি থাকলে ভগবান কৃষ্ণ গীতায় পঞ্চদশ অধ্যায়ে বলছেন, হ্যাঁ, যে আসক্তি থাকলে তার কি গতি হবে। এই জড়জগতের প্রতি আসক্তি দূর করা খুবই কঠিন। হ্যাঁ, অত্যন্ত ধারালো অস্ত্র দেয়, কুটার দেয়, তবে ছেদন করলে তবে আসক্তি যাবে। তা আসক্তি দোকানের প্রতি, হ্যাঁ, তাহলে কি গতি হবে এখন আমি কি বলবো বলুন? এখন যদি কিছু বলে দিই আপনারা খারাপ পাবেন, কিন্তু শাস্ত্রে আছে যে টাকার প্রতি আসক্তি থাকে, টাকার কাছে যদি দেখবেন যে সাপ আছে, তাহলে জানবেন নিশ্চয়ই আমার কোনো আত্মীয় অত্যন্ত টাকার প্রতি আসক্তি ছিল, সেই জন্য সাপ হয়ে আছে। হ্যাঁ, তা একটা বাস্তব ঘটনা বলছি। এক বাবাজি এক জায়গায় থাকতেন, তখনকার দিনে 1 পয়সা 2 পয়সার অনেক দাম ছিল তো, তা অনেক কষ্ট করে ওই 1 পয়সা 2 পয়সা করে 75 পয়সা একটা সরা, সরা জানেন, কটোরা মতো সরা যেগুলো, সেই সরাতে রেখে আরেকটা সরা চাপা দিয়ে, হ্যাঁ, ওখানে একটু মাটির তলায় রেখে দিয়েছিল। তা ওই সাধু বাবা যখন মারা গেল, তখন লোকেরা, ছেলেরা দেখলো যে আমরা সরস্বতী পূজা করব, তো এই জায়গাটা করবো। তা ওই কোদাল দিয়ে পরিষ্কার করতে তো হঠাৎ সরাটা সরে গেছে, দেখছে কিছু খুচরো পয়সা। তখন ওর বাবারা বললো, দেখ এই সাধুর পয়সা নষ্ট করে লাভ নেই, এখানে থাক। দেখে একটা ছোট্ট সাপ ওখানে আছে। তখন ওরা বললো, আরে সাপটাকে মারিস না, বাচ্চা সাপ, ওই দূরে একটা জায়গা করে ফেলে দেয়া। তা দূরে একটা জায়গায় ফেলে দিত, ওই সাপটা এসে আবার ওই সরাটা যেখানে খুচরো পয়সা আছে ওইখানে থাকতো। তখন ওরা দেখলো, আরে সাপটাকে অত দূরে ফেলে এলাম, আবার সাপটা জানলো। তখন ওই সাপটাকে ধরে আবার অনেকটা দূরে ফেলে দিয়েছে, যেহেতু বাবারা বলেছে মারবি না, সে ফেলে দিয়ে এসছে। তারপরের দিন এসে দেখছে আবার ওই সাপটা ওইখানে আছে। তারপর ওরা চিন্তা করলো যে কি ব্যাপার, সাপটাকে অত দূরে দিলাম আবার অত দূরে দিলাম, ও জানলো কি করে রাস্তা।
তখন একজন সাধুর কাছে গিয়ে যখন বললেন, তখন ওর পাশে আর একজন সাধু থাকেন, তখন উনি বললেন যে এই টাকাটা আপনি মন্দিরের ডোনেশন বাক্সে দিয়ে দেন। যেদিন ডোনেশন বাক্সে দিয়ে এলো, তারপরে দেখছে ওই সরাতে আর সাপটা আসছে না। আসক্তি এমনই জিনিস। সেই জন্যে আমি আপনাদের অনুরোধ করব, গীতার কথা কখনো মিথ্যা হয় না। ভগবান বলছেন, জং জং বাপি সমং ভাবং তজতান্তে কলবরং তং তয় বৈতে কন্ত সদা তদ্ভাব ভাবিত। মৃত্যুর সময় যে যে ভাব নিয়ে ভাবিত হয় তাকে সেই ভাবই প্রাপ্ত হয়। সেই জন্যে আমি আপনাদেরকে বলবো, আপনারা কখনো চিন্তা করবেন না যে সময় থাকতে হরিনাম করব, বয়স হয়নি, সময় হয়নি, হ্যাঁ, এইসব কোনো চিন্তা করবেন না। মহাপ্রভু বলেছেন যে এই হরিনামের কোনো নিয়ম কানুন কোনো কিছু নেই। নাম নাম কারি বহুদা নিজ সর্বশক্তি তত্রাপিত নিয়মিত স্মরণ কাল। হ্যাঁ, কোনো নিয়ম কানুন নেই। আপনারা যে কোনো সময় যে কোনো বয়সে আপনারা হরিনাম করতে পারেন। তাই আমার সঙ্গে সকালে বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভগবদ গীতা পড়বেন, খুব সহজে সব কিছু জিনিস জানতে পারবেন। আর যদি জানতে না পারবেন তাহলে মায়াপুরে কোনো সাধুকে বা কোনো সাধু মহাত্মার কাছে, আমাদের বিভিন্ন জায়গায় গীতা, আপনারা যে আসছেন দেখবেন বিভিন্ন জায়গায় গীতা ক্লাস হচ্ছে, হ্যাঁ, ভক্তি বৃক্ষের হচ্ছে, মায়াপুর আসুন, জানবেন, সব উত্তর পাবেন। হ্যাঁ, সেই জন্যে আমি আপনাদেরকে অনুরোধ করব, বিভিন্ন মানুষের যে প্রশ্ন থাকে প্রশ্নগুলো লিখে রাখবেন। হ্যাঁ, যখন আমাদের কাছে এই আপনাদের কাছে কোনো কোনো সাধু আসে তাদেরকে জিজ্ঞাসা করবেন, খুব সহজে উত্তর পাবেন। ঠিক আছে, হরি বল।
Please like, subscribe, and ring the bell to get the latest videos from Mayapur TV.